সাত সকালে মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে হানা দিল কেন্দ্রীয় আয়কর দপ্তর। আজ বুধবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ আধিকারিকরা পৌঁছান স্বরূপ বিশ্বাসের নিউ আলিপুরের বাড়িতে। সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গোটা গাড়ি ঘিরে ফেলে গোটা বাড়ি ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বাড়িতে চলছে আয়কর দপ্তরের তল্লাশি। কলকাতার আরও পাঁচ জায়গায় তল্লাশি চালাচ্ছে আয়কর দপ্তর। ইডেন রিয়াল এস্টেট ও মাল্টিকন রিয়েল এস্টেটের বিভিন্ন ঠিকানাতে চলছে আয়কর তল্লাশি। বুধবার সকাল থেকে কলকাতার নানা জায়গায় তল্লাশি শুরু করেছে আয়কর দপ্তরের কর্তারা। প্রথমে নিউ আলিপুরের স্বরূপ বিশ্বাসের বাড়িতে যান তারা। গোটা বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। স্বরূপের বাড়িতে কেন তল্লাশি চালানো হচ্ছে তার এখনও সঠিক কোনো কারণ জানা না গেলেও স্বরূপ বিশ্বাস হচ্ছেন রাজ্যের তৃণমূলের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই জানিয়ে জোর জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। আয়কর দপ্তর জানিয়েছে, বেহালার পর্ণশ্রী এলাকার কয়েকটি জায়গাতেও তল্লাশি চলছে। ইডেন রিয়েল এস্টেট ও মাল্টিকন রিয়েল এস্টেট নামে দুটি সংস্থার উচ্চপদস্থ আধিকারিকদের বাড়িতেও হানা দিয়েছে আয়কর দপ্তর।